নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজকের বিশ্লেষণে আপনাদের নিয়ে যাব আন্তর্জাতিক কূটনীতি ও বৈশ্বিক অর্থনীতির এক অত্যন্ত জটিল এবং গুরুত্বপূর্ণ ঘটনার দিকে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক ভারত সফরের পরই পৃথিবীর শক্তির বাজার, বিশেষ করে তেল বাজার, এক বড় ধরনের ভূকম্পনের মুখোমুখি হতে চলেছে। কারণ পুতিনের এই সফরের পরপরই G7 এবং ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার ওপর এমন এক নিষেধাজ্ঞা আনতে চলেছে, যেটা কার্যকর হলে রাশিয়ার যুদ্ধকালীন অর্থনীতি এবং বৈশ্বিক জ্বালানি সমীকরণ পুরোপুরি বদলে যেতে পারে। পুতিন যখন ভারত সফর করে দেশে ফিরে যান, তারপর থেকেই পশ্চিমা বিশ্বে অস্বাভাবিক নড়াচড়া দেখা যায়। বিশেষ করে G7 এবং ইউরোপীয় ইউনিয়নের ভেতরে তীব্র আলোচনা শুরু হয় রাশিয়ার সমুদ্রপথে তেল রপ্তানির ওপর একটি ফুল মেরিটাইম সার্ভিস ব্যান, অর্থাৎ সম্পূর্ণ সামুদ্রিক নিষেধাজ্ঞা জারি করার জন্য। এই নিষেধাজ্ঞা কার্যকর হলে রাশিয়ার তেল বহনকারী কোনো জাহাজই পশ্চিমা বিমা, পশ্চিমা ট্যাঙ্কার বা কোনো ফ্ল্যাগ রেজিস্ট্রেশন পরিষেবা ব্যবহার করতে পারবে না। তেল কোথায় যাচ্ছে, কোন দেশে যাচ্ছে, সেটা বিবেচ্য নয়। নিষেধাজ্ঞা হবে সর্বাত্মক, আর সেটাই রাশিয়ার জন্য সবচেয়ে বড় ধাক্কা। এবার প্রশ্ন হচ্ছে, পশ্চিমারা এমন কঠোর পদক্ষেপ নিতে যাচ্ছে কেন? একটু পেছনে ফিরে তাকানো যাক। 2022 সালে ইউক্রেন যুদ্ধ শুরুর পর থেকেই G7 এবং EU রাশিয়ার উপর তেল সংক্রান্ত নানা নিষেধাজ্ঞা চালু করেছিল। তারা সরাসরি রুশ তেল আমদানি বন্ধ করে দেয়, কিন্তু বিশ্ববাজারে অস্থিরতা এড়াতে একটি প্রাইস ক্যাপ বা মূল্যসীমা প্রয়োগ করে। নিয়ম ছিল, রাশিয়া যদি প্রতি ব্যারেল $60-এর কম দামে তেল বিক্রি করে, তাহলে পশ্চিমা ট্যাঙ্কার ও বিমা পরিষেবা ব্যবহার করতে পারবে। উদ্দেশ্য ছিল রাশিয়ার আয় কমানো, কিন্তু তেলের বৈশ্বিক বাজারে বড় ধাক্কা না দেওয়া। কিন্তু এই কৌশল পুরোপুরি সফল হয়নি, কারণ রাশিয়া দ্রুতই তৈরি করে একটি বিশাল শ্যাডো ফ্লিট, এমন এক ট্যাঙ্কার বহর যা পশ্চিমা নিয়ম, বিমা বা নিয়ন্ত্রণের বাইরের। 2025 সালের অক্টোবর মাস পর্যন্ত হিসেব অনুযায়ী দেখা যাচ্ছে, রাশিয়া তার মোট তেলের 44% এই শ্যাডো ফ্লিট দিয়ে পরিবহন করেছে। অন্যদিকে প্রায় 38% তেল এখনও পশ্চিমা বিমা ও ট্যাঙ্কার ব্যবহার করেই গেছে। অর্থাৎ প্রাইস ক্যাপ রাশিয়াকে পুরোপুরি থামাতে পারেনি। এটা বুঝেই এবার নতুন চূড়ান্ত পদক্ষেপের পরিকল্পনা করছে G7 EU। তারা প্রাইস ক্যাপকে সম্পূর্ণ বাতিল করে দিচ্ছে এবং তার বদলে আনতে চলেছে পূর্ণ সামুদ্রিক নিষেধাজ্ঞা। যদি এই নিষেধাজ্ঞা কার্যকর হয়, তাহলে রাশিয়ার তেল বহনকারী জাহাজ কোনো পশ্চিমা বিমা বা রেজিস্ট্রেশন পাবে না। এর প্রভাব সরাসরি পড়বে রাশিয়ার অর্থনীতির ওপর, কারণ রাশিয়ার কেন্দ্রীয় বাজেটের প্রায় এক চতুর্থাংশই আসে তেল থেকে। তেল রপ্তানি বন্ধ হয়ে গেলে বা কমে গেলে রাশিয়ার যুদ্ধ পরিচালনার ক্ষমতা কমে যাবে, রুবলের ওপর চাপ বাড়বে এবং তাদের সামরিক ব্যয়েও টান পড়বে।
এবার আসা যাক ভারতের প্রসঙ্গে। ভারত এখন রাশিয়ার অন্যতম বৃহত্তম তেল ক্রেতা। সস্তা দামে রুশ তেল পেয়ে ভারতীয় রিফাইনারিগুলি ব্যাপক মুনাফা করেছে এবং অভ্যন্তরীণ বাজারও স্থিতিশীল রাখতে পেরেছে। কিন্তু সমস্যার জায়গাটা হল, ভারত ও চীনে আসা রাশিয়ার তেলের এক তৃতীয়াংশ আসে গ্রিস, মাল্টা এবং সাইপ্রাস, এই তিনটি ইউরোপীয় দেশের ট্যাঙ্কারে। নিষেধাজ্ঞা কার্যকর হলে এই পথ বন্ধ হয়ে যাবে। ভারতের আমদানি খরচ বাড়বে, তেল পরিবহনের ঝুঁকি বাড়বে এবং দেশে পেট্রোল ডিজেলের দামে অস্থিরতা দেখা দিতে পারে। অর্থাৎ এই নিষেধাজ্ঞা শুধু রাশিয়ার ওপর নয়, ভারতের মতো বড় অর্থনীতির ওপরও প্রভাব ফেলবে। এখন প্রশ্ন, এই নিষেধাজ্ঞা কার্যকর হবে কবে? ইইউ তাদের 20তম নিষেধাজ্ঞা প্যাকেজ তৈরি করেছে এবং 2026 সালের শুরুর দিকেই এটি কার্যকর করার পরিকল্পনা করছে। তবে একটি বড় শর্ত রয়েছে, G7-এর সব দেশকে একমত হতে হবে। যুক্তরাজ্য এই পদক্ষেপের পক্ষে আছে, ইউরোপও সম্মত। কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত নির্ভর করছে মার্কিন যুক্তরাষ্ট্রের অবস্থানের ওপর। আমেরিকা চাইলে এই নিষেধাজ্ঞা আগামী বছরই কার্যকর হতে পারে, আর আমেরিকা না চাইলে পুরো পরিকল্পনাই থেমে যেতে পারে। এখানে একটা রাজনৈতিক প্রশ্নও ওঠে, পুতিনের ভারত সফরের ঠিক পরেই কেন এই তাড়াহুড়ো? বিশেষজ্ঞদের মতে, রাশিয়া ভারত সম্পর্ক ক্রমশ শক্তিশালী হচ্ছে। ভারত রাশিয়ার প্রধান তেল ক্রেতা হয়ে উঠেছে এবং পশ্চিমাদের আশঙ্কা, রাশিয়া যদি আরও বেশি এশীয় বাজারের ওপর নির্ভর করে, তবে পশ্চিমা নিষেধাজ্ঞা অকার্যকর হয়ে পড়বে। তাই পুতিন ভারত সফর শেষ করতেই পশ্চিমারা তড়িঘড়ি করে কঠোরতম নিষেধাজ্ঞার পথে হাঁটছে। এখন আসা যাক বিশ্ববাজারের সম্ভাব্য ধাক্কার দিকে। রাশিয়া বিশ্বের দ্বিতীয় বৃহত্তম তেল রপ্তানিকারক দেশ। এই দেশের ওপর নিষেধাজ্ঞা মানে বিশ্ববাজারে দাম বাড়া, শিপিং খরচ বাড়া এবং এশিয়ার বাজারে তেলের জন্য প্রতিযোগিতা আরও তীব্র হয়ে ওঠা। পশ্চিমারা বলছে তারা ধাক্কা নিয়ন্ত্রণে রাখবে, কিন্তু বাস্তবে বাজারের প্রতিক্রিয়া কখনোই সম্পূর্ণ নিয়ন্ত্রণে থাকে না। এখন দেখা যাক রাশিয়ার পাল্টা কৌশল কি হতে পারে। প্রথমত, তারা তাদের শ্যাডো ফ্লিট আরও বাড়াতে পারে। দ্বিতীয়ত, ভারত ও চীনের সঙ্গে নতুন বিমা সিস্টেম তৈরি করতে পারে। তৃতীয়ত, রাশিয়া তেলের দাম আরও কমিয়ে এশিয়ায় নিজের বাজার ধরে রাখতে পারে। চতুর্থত, রাশিয়া তেলকে রিব্র্যান্ডেড করে তৃতীয় দেশের মাধ্যমে ইউরোপে পাঠানোর চেষ্টা করতে পারে। তবে এগুলো সবই ঝুঁকিপূর্ণ এবং ব্যয়বহুল। সব শেষে প্রশ্ন, G7 ও EU কতটা সফল হবে? তাদের সাফল্য নির্ভর করবে আমেরিকার অনুমোদন, এশীয় দেশগুলির অবস্থান এবং শ্যাডো ফ্লিট কতটা নিয়ন্ত্রণে আনা যায় তার ওপর। ব্যর্থ হবে যদি ভারত ও চীন রাশিয়ার পাশে দাঁড়িয়ে যায় এবং রাশিয়া বৈকল্পিক রুট তৈরি করে ফেলে। একটাই কথা পরিষ্কার, পুতিনের ভারত সফরের পর বিশ্বের ভূ রাজনীতি নতুন মোড় নিয়েছে।
এই নিষেধাজ্ঞা কেবল তেলের ওপর নয়, এটি আসলে শক্তির রাজনীতি, অর্থনৈতিক যুদ্ধ এবং বিশ্ব ব্যবস্থার ভবিষ্যৎ নির্ধারণের খেলা। বন্ধুরা, এই বিষয়ে আপনারা কি মনে করেন কমেন্টে অবশ্যই জানাবেন এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।